হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আজকে আমি ভীষণ তাড়া আছি, এক জায়গায় বেরোচ্ছি আমি আর আমার একটা বান্ধবী। তো বিরিয়ানি রান্না করেছি আমি সকাল থেকে, একটাও ক্লিপ শ্যুট করতে পারিনি ভিডিওর, মানে এত চট জলদি। তো আজকে বিরিয়ানি রান্না করেছি, এই দেখো। গুগলের খুব শরীর খারাপ, মনা গেছে কাজে ওর, তো ওকে খেয়ে খেতে দিয়ে চলে যাচ্ছে, আমার খাবার টাইম হবে না। আজকে গামলা ছাড়িতেই তাড়াতাড়ি করেছি, তো গামলাতেও ভালো করে যে ফোকাস যেন না ছাড়ে দেখবি, দূর থেকে না, সোজা করে সোজা করে ধর, এইভাবে একদম বিরিয়ানি পুরো ঝরে ঝরে ঢেলে ঢেলে একদম দিয়ে দিলাম আজকে। এখান থেকে ওরা সার্ভ করে করে, ও দেখছো এটাতে কেন ঢাললাম, নাহলে ওরা হাঁড়ি থেকে বার করতে পারবে না। পজ করে আমি প্লেট নিয়ে আসি। খাওয়ার টাইম হবে গুগল, ট্রেন কটায়?
খেয়ে নাও, খেয়ে নাও। আড়াইটায় এখন তো এখনো পঁয়তাল্লিশ মিনিট আছে, ট্রেন তো লেট করে।
নতুন বছর ভালো খাওয়া ছাড়া আর কি। দেখো লেগ পিস বিরিয়ানির, কড়াইয়েও অল্প আছে বুঝলি।
শুধু রাইস আছে ওটাতে,
হুম, আমি এক পিস খেয়ে নিই, তাহলে খেয়ে ছটাক করে চলে যাই অল্প খেয়ে। দাদাকে যখন দিবি মাইক্রো ওভেনে গরম করে দিবি, ঠিক আছে?
হুম।
এটাতে হয়ে যাবে দাদার। কেমন হয়েছে আজকে বিরিয়ানিটা বলো দেখি। ই মা বাবু তোর গায়ে পড়লো, লাফ মেরে চলে গেল। তো তোমাদের আজকে কার কি প্ল্যান আছে, কার কি প্ল্যান আছে সেটা জানিও।
কি আছে?
যেহেতু আজকে নিউ ইয়ার, সবাই পিকনিকে গেছো, কোনো কথাই হবে না। আমরা তো পিকনিকে যাই না, কিন্তু আমরা বাইরে কোথাও যাবো ঘুরতে। তো বিরিয়ানি আহ দারুণ, ঝটপট করে খেয়ে বেরিয়ে যাবো।